আবার আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। রোজ রোজ সন্ধ্যাবেলায় চা বা কফির সাথে কি সার্ভ করব এই নিয়ে আমরা ভীষণ টেনশনে পড়ে যাই। তাই আজকে নিয়ে এসেছি মাত্র এক বাটি চিঁড়ে দিয়ে তৈরি ভীষণই টেস্টি, স্বাস্থ্যকর, চটপটা একটা স্ন্যাক্সের রেসিপি, যেটা তৈরি হয়ে যাবে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এবং খুব তাড়াতাড়ি। তাই রান্নাটা করার জন্য অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। সবার প্রথমে এই যে দেখুন এক বাটি চিঁড়ে নিয়েছিলাম, সেটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই অল্প একটুখানি জল সহ রেখে দিয়ে আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
ফিরে এলাম আধা ঘন্টা পর। এবার রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে ওই অল্প একটু কাজু নিয়ে এটা ব্রাউন করে ভেজে তুলে নেব। আর আপনারা চেষ্টা করবেন ঢেকির চিড়ে, মানে যে চিড়েটা মোটা মোটা টাইপের হয় সেই চিড়েটা নেওয়ার, কারণ সেই চিড়েটা দিয়ে করলে খেতে বেশি টেস্টি লাগবে। আর ওই পাতলা মতো যে চিড়েটা মেশিনের সেটা নেবেন না, তাহলে রেসিপিটা খেতে অতটা ভালো লাগবে না। আর পুরো ভিডিওটা দেখার পর আপনাদের কাছে আমার এই রেসিপি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক আর কমেন্ট করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব রেসিপি পাওয়ার জন্য। এই যে আপনাদের সাথে গল্প করতে করতে বাদামটা ভাজা হয়ে গিয়েছিল, সেটা তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম ফোড়ন হিসেবে 1/4 tea চামচ কালো সর্ষে, 1/4 tea চামচ গোটা জিরে আর এক পিঞ্চ হিং আর কয়েকটা কারি পাতা। এবার ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ আর ঝালের জন্য কুচানো কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালোভাবে ভেজে নেব। আপনি চায়ের জল বসাতে বসাতে রান্নাটা হয়ে যাবে, মানে জল ফোটা শুরু হওয়ার আগেই আপনার এই স্ন্যাক্স বানানো কমপ্লিট। আর এটা খেতে এতটাই টেস্টি হয়, এটা আপনারা সন্ধ্যের টিফিনেও ব্যবহার করতে পারেন, এছাড়া ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন এবং বাচ্চা থেকে বড় সকলের স্বাস্থ্যের জন্য এটা ভীষণ উপকারী একটা স্ন্যাক্স। একবার আপনারা বাড়িতে ট্রাই করে দেখুন। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে মশলা হিসেবে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো। এবার মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে একটা বড় সাইজের কুচানো আলু, আমি যেটা আগেই সেদ্ধ করে নিয়েছিলাম, একটু বড় বড় ডুমো ডুমো করে কেটে নিয়ে সেটা সেদ্ধ করে নিয়েছিলাম। এবার সেই আলুটা দিয়ে এই মশলার সাথে ভালোভাবে ভাজা ভাজা মতো করে নিয়ে এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার নুনটা ভালোভাবে মিশিয়ে নেব। নুনটা মেশানো হয়ে যাওয়ার পর ওই যে চিঁড়েটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তার ফলে যা একটুখানি জল জল টাইপের ছিল সেটা জলটা শুষে নিয়ে একদম দেখুন একদম সুন্দর ঝরা ঝরা টাইপের হয়ে গেছে। এইরকম ঝরা ঝরা টাইপের চিড়েটা হলে সেটা দিয়েই এই রান্নাটা খেতে বেশি টেস্টি লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প গরম মশলা পাউডার নিয়ে ওই যে চিড়েটা সুন্দর করা দেখুন ঝরা ঝরা হয়ে গেছে, সেই চিড়েটা দিয়ে এবার ভালোভাবে এর মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ততক্ষণ অবধি জাস্ট দেখবেন এটার সাথে যখন ভাজা ভাজা হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন, ততক্ষণ অবধি ভালোভাবে এটা ভাজা ভাজা করে নেবেন। এইভাবে মশলা আলুর সাথে যখন হালকা করে ভাজা মানে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো, আর দিয়ে দেব 1 চামচ মতো লেবুর রস আর মিষ্টির জন্য অল্প একটু চিনি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন সেই অনুপাতে অ্যাডজাস্ট করে নেবেন। এবার এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে চিঁড়ের সাথে মিশিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে ভালো করে ভাজা ভাজা করে দেব। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। এদিকে দেখুন হয়তো আপনাদের চায়ের জলও ফুটে তৈরি হয়ে গেছে। এবার শুধু চায়ের সাথে সার্ভ করার পালা। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম চিঁড়ের একটা সুন্দর রেসিপি। এবার এটা নামিয়ে সার্ভ করে দেব। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।